বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরা 9.2 ত্রিকোণমিতির অঙ্কগুলো অনুশীলনের যেগুলো আছে ওগুলো সলভ করতেছিলাম। অলরেডি আমরা 22 নম্বর পর্যন্ত সলভ করছি, আজকে 23 থেকে শুরু। এটা আমার লেকচার 4। দেখো, এখানে আমাদের 23 নম্বরটা বলছে সমাধান করো sine theta plus cos theta সমান 1। এখানে রেঞ্জটা দেওয়া আছে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি, অর্থাৎ আমরা এই অঙ্কটা সমাধান করে যে মানটা পাবো সেই মানটা যদি 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে থাকে ওই মানটা আমরা নিব, আর বাকি যদি এর কম বা এর বেশি হয় ওই মানটা আমরা নিব না। তো আমরা শুরু করছি। এখানে দেওয়া আছে sine theta plus cos theta সমান 1। আমরা এটাকে উভয় পক্ষকে বর্গ করে নিচ্ছি। আমরা এখানে লিখতে পারতাম যে উভয় পক্ষকে বর্গ করে, তাহলে এটা a plus b whole square সূত্র, a square plus 2ab plus b square, এই পাশে ওয়ান স্কোয়ার দিলে 1। তাহলে এইখানে আমরা সাজা লিখছি sine square theta plus cos square theta সমান যেহেতু 1, এই জন্য sine square theta plus cos square theta এক জায়গায় রাখছি। এরপরে এই পাশে আমরা লিখলাম 2 সাইন থিতা কস থিতা সমান 1। এবার এখানে এসে আমরা sine square theta plus cos square থিতার মান 1 বসালাম, এখানে 2 সাইন থিতা কস থিতা সমান 1। তাহলে এখানে আমার দাঁড়ায় 2 sine theta cos theta 1 minus 1। তাহলে এখানে 2 সাইন থিতা কস থিতা সমান 1 মাইনাস 1, তার মানে 0। তার মানে এখানে আমরা পেলাম সাইন থিতা কস থিতা সমান 0। তাহলে এখানে দুইটা অংশ, একটা হচ্ছে সাইন থিতা সমান 0, তাহলে সাইন থিতা সমান যেহেতু 0, সাইন কত ডিগ্রি মান 0, 0 ডিগ্রি মান 0, অর্থাৎ থিতা সমান কি 0। আবার আরেকটা অংশ কস থিতা সমান 0, তাহলে কস থিতা সমান কস কত ডিগ্রি মান 0, 90 ডিগ্রি মান 0। তাহলে এখান থেকে আমরা যদি কস কস বাদ দিই তাহলে থিতা সমান 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে দুইটা মান পেলাম, একটা হচ্ছে 0 ডিগ্রি আর একটা হচ্ছে 90 ডিগ্রি। আমাদের অঙ্কের সত্ত্বেও কিন্তু তাই ছিল যে এটা 0 থেকে 90 ডিগ্রির মধ্যে হলে ওটা আমরা নিতে পারবো। এই কারণে নির্ণয় সমাধান আমাদের কি থিতা সমান 0 ডিগ্রি আর কি অথবা 90 ডিগ্রি। এবার আমরা আসি পরের অঙ্ক। এটা আমাদের 24 নম্বর অঙ্ক। 24 নম্বর অঙ্ক বলছে যে সমাধান করো cos square theta minus sine square theta সমান 2 মাইনাস 5 cos theta যখন থিতা সূক্ষ্মকোণ। তাহলে এখানে আমার দেওয়া আছে cos square theta minus sine square theta সমান 2 মাইনাস 5 cos theta। তাহলে এটা cos square theta, এখানে আমরা সাইন স্কোয়ার থিতাকে ভাঙলে 1 মাইনাস cos square theta সমান 2 মাইনাস 5 cos theta। এবার মাইনাস দ্বারা আমরা গুণ করছি, এটা মাইনাস, এটা মাইনাস মাইনাস প্লাস, আর এই 2টা ওপাশে ছিল প্লাস, এ পাশে এসে মাইনাস, 5 cos theta ওপাশে মাইনাস ছিল, এই পাশে এসে প্লাস। তাহলে এখানে আমরা যদি যোগ করি তাহলে cos square theta cos square theta যোগ করলে 2 cos square theta, এখানে 5 cos theta minus 2 আর মাইনাস 1 যোগ করলে মাইনাস 3 সমান 0। তাহলে এখানে 2 cos square theta, এটাকে আমরা মিডল টার্ম করবো 3 দুগুণে 6, এই জন্য এখানে 6 cos theta minus cos theta minus 3 সমান 0। এখানে এই দুটোর মধ্যে 2 cos theta common নিলে cos theta plus 3, এই দুটোর মধ্যে মাইনাস 1 কমন নিলে cos theta plus 3। তাহলে এখান থেকে দুটো অংশ পেলাম 2 cos theta minus 1 আর একটা হচ্ছে কি cos theta plus 3 সমান 0। তাহলে এখানে আমরা পেলাম 2 cos theta minus 1 সমান 0, তাহলে cos theta সমান হাফ, cos কি 60 ডিগ্রি মান হাফ। আর এখানে cos theta plus 3 সমান 0, cos theta সমান কি মাইনাস 3। এখানে cos theta minus 3-র কোনো মান পাওয়া যায় না, এই কারণে এটা গ্রহণযোগ্য না। তার মানে আমরা এখানে থিতার মান পেলাম 60 ডিগ্রি, অতএব নির্ণয় সমাধান থিতা সমান কি 60 ডিগ্রি। এবার আসি আমরা পরের অঙ্ক নাম্বার 25 অর্থাৎ 25 নম্বর অঙ্ক বলছে 2 sine square theta plus 3 cos theta minus 3 সমান 0, যেখানে থিতা কি সূক্ষ্মকোণ। তাহলে এখানে আমাদের দেওয়া আছে 2 sine square theta plus 3 cos theta minus 3 সমান 0। এখানে 2 সাইন স্কোয়ার থিতাকে ভাঙলে 1 minus cos square theta plus 3 cos theta minus 3 সমান 0। এখানে গুণ করলে 2 minus 2 cos square theta plus 3 cos theta minus 3 সমান 0। এখন একটু সাজাই লিখলাম, মাইনাস 2 কস স্কোয়ার থিতা সামনে লিখলাম, তারপরে প্লাস 3 কস থিতা। এখানে আমি ক্যালকুলেশন করলাম মাইনাস 3-র মধ্যে থেকে 2 বাদ দিলে কি মাইনাস 1। এবার এখান থেকে আমি মাইনাস যদি কমন নেই তাহলে 2 cos square theta minus 3 cos theta plus 1 সমান 0। তাহলে এবার এখানে এসে আবার মিডল টার্ম করি, এখানে আছে মাইনাস 3 কস থিতা, এই জন্য লিখলাম minus 2 cos theta minus cos theta. এবার এই দুটোর মধ্যে থেকে যদি 2 কস থিতা কমন নেই তাহলে কস থিতা মাইনাস 1, এই দুটোর মধ্যে মাইনাস 1 কমন নিলে কস থিতা মাইনাস 1। তাহলে এখানে আমরা দুইটা অংশ পাই, একটা কস থিতা মাইনাস 1 আর একটা 2 কস থিতা মাইনাস 1। তাহলে কস থিতা মাইনাস 1 সমান 0, তাহলে কস থিতা সমান 1, কস থিতা সমান কস কে 0 ডিগ্রি। আবার এখানে 2 কস থিতা মাইনাস 1 সমান 0, 2 কস থিতা সমান 1, কস থিতা সমান হাফ। তাহলে কস আমরা যেহেতু এই পাশে কস আছে তাহলে কস কত ডিগ্রি মান আমাদের হাফ, কস 60 ডিগ্রি মান হাফ। তাহলে এখানে কস কস বাদ দিলে থিতা সমান 60 ডিগ্রি। যেহেতু এখানে থিতা আমাদের সূক্ষ্মকোণ, অতএব নির্ণয় সমাধান থিতা সমান কি 60 ডিগ্রি। এবার আমরা আসি 26 নম্বর। তাহলে 26 নম্বর বলছে সমাধান করো tan square theta minus 1 plus root 3 tan theta plus root 3 সমান 0। তাহলে এখানে দেওয়া আছে tan square theta minus 1 plus root 3 tan theta plus root 3 সমান 0। এখানে আমি ট্যান থিতা দিয়ে একবারে যদি গুণ করে দিই তাহলে মাইনাস সহ, তাহলে মাইনাস ট্যান থিতা মাইনাস আর প্লাসে minus root 3 tan theta plus কি রুট 3 সমান 0। এখন এই দুটোর মধ্যে থেকে ট্যান থিতা কমন নিলে ট্যান থিতা মাইনাস 1, এই দুটোর মধ্যে থেকে মাইনাস রুট 3 কমন নিলে ট্যান থিতা মাইনাস 1 সমান 0। তাহলে ট্যান থিতা মাইনাস 1 একটা আর tan theta minus root 3 একটা। তাহলে এখান থেকে আমি পাই ট্যান থিতা মাইনাস 1 সমান 0, ট্যান থিতা সমান 1, আমরা জানি ট্যান কি 45 ডিগ্রি মান 1, তাহলে এখানে থিতা সমান 45 ডিগ্রি। এরপরে বাকি অংশ যেটা আছে আমাদের tan theta minus root 3 সমান 0, তাহলে ট্যান থিতা সমান রুট 3, আমরা জানি ট্যান 60 ডিগ্রি মান রুট 3, ট্যান ট্যান কাটা দিলে থিতা সমান 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা দুইটা মান পেলাম, একটা হচ্ছে 45 ডিগ্রি আর একটা কি 60 ডিগ্রি। এবার আসি 27 নম্বর অঙ্ক, বলছে মান নির্ণয় করো। এখানে আছে 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree, এরপরে 5 sine square 45 degree minus 4 cos square 60 degree. এবার মান বসাই, কট 60 ডিগ্রি মান 1/√3, তারপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, 1/4 কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে 2, তারপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, 5 সাইন 45 ডিগ্রি মান 1/√2, তারপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস 4, আর কস 60 ডিগ্রি মান দেওয়া আছে হাফ, তারপর স্কোয়ার দিলাম। এখানে 3 আর এখানে 1 স্কোয়ার দিলে 1, রুট 3 স্কোয়ার দিলে 3, এখানে 1/4 2 স্কোয়ার দিলে 4, এখানে 5, এখানে হাফ, এখানে 4, এখানে 1 স্কোয়ার দিলে 1, 2 স্কোয়ার দিলে 4। তাহলে এখানে 4 4 কেটে দিলাম, 3 3 কেটে দিলাম। তাহলে আমার এখানে থাকলো এখানে 1, এখানে 4 ডিভাইডেড 4, এখানে 5 বাই 2 মাইনাস 1। এবার মাইনাস 1 প্লাস 1 কেটে দিলাম, তাহলে এখানে 4 দ্বারা 4কে ভাগ করলে 1 প্লাস কি 5 বাই 2। এবার এই ওয়ানের নিচে কিছু নাই, তার মানে 1 আছে, 1 আর 2 লসাগু 2, তাহলে এখানে আমি গুণ করলে 2 প্লাস 5, তাহলে 2 আর 5 যোগ করলে 7, নিচে 2। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে 9.2 চ্যাপ্টার শুরু করছিলাম এবং অনুশীলনের যতগুলো অঙ্ক আছে আমরা সবগুলোই শেষ করলাম। তো আমরা এরপরে যে সৃজনশীলগুলো আছে ওগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।